সন্দেশখালির পরিস্থিতি এবার দেখাবো, কারণ সন্দেশখালিতে গতকাল 144 ধারা প্রত্যাহার হয়েছিল, আবার আজকে জারি হয়েছে, কিন্তু 19 জায়গায় জারি হয়েছে, কিন্তু পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে। স্কুলও খুলেছে, যে স্কুলে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ চিন্তায় ছিল পুলিশের ক্যাম্প নিয়ে, সেই পুলিশের ক্যাম্প সরে গেছে, সরস্বতী পুজো হয়েছে। দেখুন, হাইকোর্টের নির্দেশ, মঙ্গলবার 144 ধারা প্রত্যাহার করা হয় পুরো সন্দেশখালি থেকে। বুধবার নতুন করে সন্দেশখালির একাধিক জায়গায় 144 ধারা। Sandeshkhali 2 ব্লকের 7টি গ্রাম পঞ্চায়েতের 19 জায়গায় জারি করা হয়েছে 144 ধারা। 19শে ফেব্রুয়ারি পর্যন্ত এই 19 জায়গায় 144 ধারা থাকবে।
চারজনের অধিক জমায়েত করা যাবে না, এটা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
বিভিন্ন জায়গায় 144 ধারার নোটিশও সাঁটানো হয়। বেছে বেছে 144। এরই মধ্যে ছন্দে ফেরার পথে sandeshkhali. বুধবার বিভিন্ন দোকানপাট ও বাজার খোলে।
144 ধারা যেহেতু জারি রয়েছে, দোকানপাট খোলা থাকলেও কোনো রকমভাবে জমায়েত করতে দেওয়া হচ্ছে না প্রশাসনের পক্ষ থেকে।
এদিন ফেরি পরিষেবাও চালু ছিল, তবে সুকান্ত মজুমদার যেতে পারেন এ খবরে 1 থেকে 1.5 ঘন্টা ফেরি সার্ভিস বন্ধ ছিল খুলনা ফেরিঘাটে। Sandeshkhali রাধারানী হাই স্কুল, গত কয়েকদিন এই স্কুলেই ছিল পুলিশের ক্যাম্প। উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে এই ক্যাম্প সরানোর আবেদন জানায় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। পুলিশ ক্যাম্প সরতেই এদিন স্কুলে বাগদেবীর আরাধনা।
পরিস্থিতি এখন নর্মাল আছে, এখন স্কুল ঠিকঠাক আছে। আজকে পুজো হচ্ছে, বাচ্চারা আসছে।
News 18 Bangla. আর।